হ্যালো।
হুম হুম।
হ্যাঁ, অর্জুনদা নমস্কার, আজ বাংলা থেকে দীপন বলছি।
হ্যাঁ।
বলছি আজকে কলকাতা হাইকোর্টের বুধবার একটি মামলা ছিল ইডি নথি বাজেয়াপ্ত নিয়ে। সেখানে তৃণমূলকে একেবারে সপাটে থাপ্পড় দিল কলকাতা হাইকোর্ট, মামলা নিষ্পত্তি করে দিল। মমতা বন্দ্যোপাধ্যায় এত বারবার করে বলছিল যে ইডি নথি চুরি করেছে, আজকে ইডি বলে দিল প্রকাশ্যে যে কোনো নথি চুরি হয়নি, উল্টে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে চুরি করেছেন।
হুম। সত্যি আর মিথ্যা তো কোর্ট বলে দিল কি mamata banerjee মিথ্যা কথা বলেছেন। তাহলেই তো উনার যে কোর্টে মামলা করেছিলেন সেটাকে খারিজ করে দিল। সে তো স্পষ্ট কোর্ট জানিয়ে দিল কি mamata banerjee মিথ্যা কথা বলেছে। mamata banerjee 5 জন 10 জন 50 জন পুলিশকে নিয়ে গিয়ে নথি ছিনতাই করেছেন, ডাকাতি করেছেন। এটা নিয়ে তো কালকে আবার সুপ্রিম কোর্টে মামলা উঠবে। কিন্তু mamata banerjee যেটা বলেছিলেন কি ইডি ডাকাতি করতে এসেছিল, তো ইডি ডাকাতি করতে আসেনি, এটা আজকে কোর্ট বলেই দিয়েছে কি আপনি যে বলছেন এটা ভুল আছে।
হ্যাঁ, না ডাকাতি কথা বললেন, ডাকাতি তো মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, নথি তো উনি ছিনিয়ে চলে গেলেন, তো ওনার বিরুদ্ধে অ্যাকশন হওয়া উচিত।
হ্যাঁ, সেটাই তো কোর্টে প্রুভ করে দিল না। ইডি বলল কি mamata banerjee আমাদের হাত থেকে আমরা যে ডকুমেন্ট সিজ করে মানে সিজ এখনো করিনি, ধরেছিলাম, সেই ডকুমেন্ট উনি ছিনতাই করে নিয়ে গেছেন। তাহলে উনি যে বলছেন কি আমরা ডকুমেন্ট ছিনতাই করেছি বা লুট করেছি, সেটা ভুল আছে, এটাই কোর্ট বলেছে।
প্রকাশ্য জনসভা থেকে মুখ্যমন্ত্রী পদে একজন মহিলা তিনি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দায়িত্বশীল সাংসদ হিসেবে তিনি এরকম যদি মিথ্যার পর মিথ্যা বলতে থাকে, সামনে নির্বাচন কোন দিকে যাচ্ছে তাহলে আবহাওয়া?
বাংলার মানুষ এটাই যেদিন জাজ করে নেবে সেই দিন এই পাপী অপরাধী ডাকাত চোররা বিদায়ী হয়ে যাবে।
আপনার কি মনে হয় যে এই যে পুলিশ, যে মুখ্যমন্ত্রীর সঙ্গে যারা গিয়েছিলেন পুলিশ কমিশনার, পুলিশের নিজেদের উর্দির দায়িত্ব ভুলে গেছেন?
আমি এই জন্য আজকে দেখবেন আমি একটা টুইট করেছি, অল ইন্ডিয়া সার্ভিসের একটা রুল যদি ভারতবর্ষের সরকার করে কি কোনো আইপিএস is তার কন্ট্রোল থাকবে ইয়েতে সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে, যে 3 বছরের বেশি কোনো স্টেটে থাকতে পারবে না।
হুম।
যেদিন এটা হয়ে যেত সেদিন কিন্তু কোনো রিজনাল পার্টি যে অফিসার is IPS দেরকে হাতে নিয়ে ডাকাতি চুরি ছিনতাই করে লুট করে ইলিগাল অ্যাক্টিভিটিস করে, এই অফিসাররাই সরকারকে হেল্প করে এই চুরি ডাকাতিগুলো করায়। এই জন্যই আজকে দেখবেন আমি একটা টুইট করেছি কেন ভারতবর্ষে এই আইনটা পাস হচ্ছে না, আসছে না কেন।
এবং এখানে আপনার সঙ্গে একটা যোগ করব, মানে আপনারা কি কালাজাদুর সঙ্গে যুক্ত কোনোভাবে? কারণ মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে যে কমিশন কালাজাদু করে এবং বিজেপি তার সঙ্গে যুক্ত, এইভাবে নাম বাদ দিচ্ছে, মানে ব্ল্যাক ম্যাজিক।
দেখুন, mamata banerjee একজন মিথ্যাবাদী মহিলা। উনি বলছেন আমি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন হয়ে আমি গিয়েছিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
তো অল ইন্ডিয়া চেয়ারপারসন সঙ্গে DG, home chief secretary, CP আর অত পুলিশ কি করে যায়? ডাকাতি করা যায় না, ছিনতাই করা যায় না, সেটাও তো বেআইনি। তাহলে উনি মুখ্যমন্ত্রী হিসাবে গেছেন, তো মুখ্যমন্ত্রী হিসাবে উনি যে ছিনতাই করেছেন সেই কাগজগুলো পুলিশ নিয়ে এসে ওনার গাড়িতে রাখছে, তার মানে পুলিশও দোষী। তার মানে এটা ক্লিয়ার হচ্ছে যে mamata banerjee পুরো আইনটাকে নিজে মানে পার্টির মানে পার্টি কি বলা যায়, পার্টির সম্পত্তি বুঝে নিয়েছেন। উনি আইনটা, ভারতবর্ষের সংবিধানটাকে উনি পার্টির সম্পত্তি হিসাবে ইউজ করছেন। বাংলায় যেভাবে আইনটাকে, সংবিধানকে মানা হচ্ছে না, তার জন্য মমতা ব্যানার্জিকে আগামী দিন কৈফিয়ত দিতে হবে। যদি ভারতবর্ষের সংবিধানটাকে সংবিধান রক্ষকরা যদি সংবিধান রক্ষা করতে পারে, চায়, তাহলে মমতা ব্যানার্জিকে জেলে ঢোকা দরকার।
হুম। হ্যাঁ, শেষ প্রশ্ন অর্জুন দা, এর মেডিসিনটা কি? মানে এই গোটা সমস্যার মেডিসিনটা কি?
মমতা ব্যানার্জিকে জেলে ঢোকানো দরকার আছে। তো প্রথম দিনই বলেছি মমতা ব্যানার্জিকে ইমিডিয়েট অ্যারেস্ট। এই কাজটা যদি আপনি করতেন, আমি করতাম, আমরা তো জেলে থাকতাম।
হ্যাঁ।
তা mamata banerjee কি দেশের আইনের বাইরে? ভারতবর্ষে দুটো পোস্ট আছে যাকে অ্যারেস্ট করতে গেলে আপনাকে লোকসভা থেকে মহাভিযোগ নিয়ে আসতে হবে। একটা হলো রাষ্ট্রপতি, একটা হলো রাজ্যপাল।
হুম।
কিন্তু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর জন্য এই আইনটা নেই। মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীও যদি বেআইনি কাজ করে তাকে গ্রেফতার করা যেতে পারে। দেখুন, আমরা চাইছি উনি barrackpore জেলে আসুন। barrackpore এ অনেক মানুষকে উনি জেলে ঢুকিয়ে রেখেছেন, তো ওরা প্রশ্ন করবে কি ভাই আপনি আমাদেরকে বেআইনি ভাবে কেন জেলে রেখেছেন? আপনিও চোর, আমরাও চোর, তাহলে আপনি যদি বাইরে থাকুন, আমরা বাইরে থাকবো না কেন? আমি চোখে ভাসছে আমার কি উনি barrackpore এ আসবেন। যেরকম চোর কুণাল barrackpore এও অনেকদিন ছিল, মমতা চোর মমতাও আসবেন barrackpore জেলে। কেন সব জায়গায় তো চুরি করেছেন।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ বাংলাকে সময় দেওয়ার জন্য।